আমাদের দেশে বহুত বড় বড় মোটা মোটা প্যাটলা ভুড়িয়ালা পীর আছে দেখে না দেওয়ানবাগি চেয়ারে বসাই তুলি টের পা যায় না যে মানুষ না একটা টেপা মাছ টেপা মাছের ন্যাচ ধরে ঝাঁকি দিলি কেটকেট কেটকেট করে ভুলিয়ে বড় প্যাট যেত না পিছনে মাছ আছে না খায় সারা গা এক প্যাট বোঝা যায় না চেয়ারে বইসে মানুষটা টেপা মাছ উড়ে সাজগোজ বাবা সোনালি ফেরেন দিয়ে সাজাইছে তারে সারা উপমহাদেশ সারা পৃথিবীর একজন আলেম ও হকারী আলেম তার কাছে যায় না ঠিক না আর পীর কামেল হওয়ার জন্য সংক্ষিপ্ত পরিচয় হলো যেই পীরের কাছে হকানি ওলামাই কিরাম রব্বানি ওলামাই কিরাম যোগ্য বিজ্ঞ আলেমরা যার সাথে যাতায়াত করে যার সাথে সাক্ষাৎ করে বায়াত হয় ওই পীরটা সহী পীর বলে আপনি বুঝে নিতে পারেন হ্যাঁ এজন্য মানুষ হইতে হলে সমস্ত মানুষের কাছে লম্বা লম্বা সময় দিতে হবে উন্ডা লম্বা সময় দিয়ে মানুষ হইয়া আসছে আর আমাদের কাছে আসে এখন আমরা মূল্যায়ন করি না আমাদের কপাল পড়ছে শুনতে শুনতে নগমা হায় মা পিলে বেদাত শুনতে শুনতে নগমা হায় মা পিলে বেদাত কান বহরে হো গায়ে দিল বদ মজা হো নে কোহায় দুনিয়ার রং তামাশা আলতু ফালতু শুনতি শুনতি কান বহরা হয়ে গেছে দিল বদ মজা হয়ে গেছে মমতাজের গান শুনলি জিম ধরে কান খাড়া হয়ে শুনে অথচ মুফতি নুরুল আমিন সাহেবের বয়ান শুনতি মানুষের দিয়ে চলে যায় একটু দাঁড়ায়ও না এলো কপাল পোড়ার আলামত তো আমরা জান্নাতের মধ্যে এক দাগ জমি দলিল করে ফেলি কেমন হবে জমি কেনবেন জান্নাতের মধ্যে নাকি হেমাঙ্গন কেনবেন গোপালগঞ্জ মহম্মদ পড়া জাকা দানমন্ডি বন আলী গুলচান জান্নাতের মধ্যে জমি কিনব কর টুক কিনবেন দুই কাটা এই দুনিয়ার সমান দশ দুনিয়ার সমপরিমাণ জমি কিনা হয়ে যাবে একটা কলে মাই লা আই মুহাম্মাদুর মোহাম্মদুর আল্লাহ ছাড়া কোনো মা বুন্নারা খালি নাই কইছেন আগে টুপচা আমি একা কইছি কলেমা ভাগ হয়ে গেছে দুই বান বক্তারা স্ত্রী যে কয় লাই লাহা সরো তারা ইল্লাল্লা শুরু করে আগেরটুকু কয় না আর বক্তা ইল্লাল্লাহ কয় না খালি লাই লাহাকে ছেড়ে দেয় কলেমা দুই বাক নিকি মন কান আকিরু কালা মিখি লাই লাহ আইল্লাল্লাহ ফাদা খালাল জান্না যার জীবনের শেষ কলেমা হবে পুরো লাই লা ইল্লাল্লাহ ওই লোকটা যেন জান্নাতে চলিয়াই গেল মরণের আগে যদি শেষ কলেমাটা লাই লাহ ইল্লাল্লা মেরে দিতে পারেন সে যেন ভেসতে চলিয়াই গেল ফাদা খালাল জান্না না আর বিতে গেলে ভাইয়াদ বেহেস্তে যাবে মরার সাথে সাথে কিন্তু ভেসতে দোজক নাই আলমে বরজাক বিশাল একটা জগৎ রুহে কবরের একটা জগৎ হাসরের মাঠ কায়েম হয়ে বিচার হিসাব নিকাশের আগে এক চাষাও ভেসতে যত পারতেছে না যত বড় না কেন শুধুমাত্র শহীদরা দুনিয়ার থেকে নিঃশ্বাস ত্যাগ করার সাথে সাথে তারা জান্নাতে চলে যায় শুধু শহীদ তাই বলে শহীদ হরিভত না বাংলাদেশে শহীদ হরিফত আছে না শহীদ হরিফত শহীদ না অরিজিনাল শহীদ হবে শহীদ হওয়ার সাথে সাথে তার রুহটা জান্নাতে পাঠায় দেয় আল্লাহ কনসান আল্লাহ আর বাকি কেউ হাসরে মাঠ কায়েমের আগে জান্নাতেও যাবেন না জাহার নামে যাবেন না তা যাবেন কোন জায়গা ফাঁকা সরের ভাইতে ঘুরে বেড়াবেন ওই জগৎটার নাম হলো আলমে বরজাক বরজাক মানে পার্টিশন জান্নাতে যাওয়ার আগে একটা পর্দার জগৎ এই জগৎটা কতদিন তা আল্লাই ভালো জানে মরার পরে এই টাইমটা আপনার সাথে দুই ধরনের আচরণ করা হবে যদি প্রশ্ন তিনটে জবাব দিতে পারেন আপনার ওই বরজাকের জগতের আপনাকে ডাইরেক্ট জান্নাতে দেবে না জান্নাতের পোশাক পাবেন জান্নাতের খাট পালং পাবেন জান্নাতের খানা দানা পাবেন জান্নাতের আলো বাতাস পাবেন জান্নাতের সুগন্ধি পাবেন তবে জান্নাত পাবেন না এটা একটা আলাদা ভালো শান্তির জগৎ আর যদি তিন প্রশ্নের জবাব না দিতে পারেন তাহলে জাহান্নাম নাম থেকে সব কিছু পাবেন নাম না ওয়াইল যাবেন না হোতামায় যাবেন না লাজায় যাবেন না কোনো জাহার নামে যাবেন না ওই জগতে থাকবেন জাহান্নামের নামের আগুনের পোশাক পরাই দেওয়া হবে রুহের গায়ে জাহান্নামের নামের খাট পালং দেওয়া হবে ল্যাব দিয়ে তোষক দিয়ে দলায় দিতে হবে ফুর্তি থাকবে আর জাহান্নাম নাম থেকে আগুনের একটা দরজা কবর পর্যন্ত খুলে দেবে রুহ পর্যন্ত আর বলা হবে নুমকা নাও আরুস দুই বলবে যে জান্নাতের আলো বাতাস পাবে তাকেও বলবে ফেরেস্তারা আর যে জাহান্নামের এগুলো পাবে তারেও বলবে একটা কথাই বলবে নুমকা নাও মাতির আরুস আরুস মানে নতুন নতুন দুলা বিবাহের দিন যত বড় দামি মানুষ যাক না কেন বর যদি ভ্যান চালায়নি রিক্সা চালায়নি আইসু বাইসু আরানি বারানি হয় তাহলে ওই দিন বরের দাম সবচেয়ে বেশি না হ্যাঁ সবাই রে মাঠে উঠোনে খাতি দেশে ওরে একটা সাপল খানা বানিয়ে একটা স্টেজ বানাই খুব গোটগাট করে বসাইছে ওয়ার্ডের দিন ওর দাম পাঁচ পাইরও না থাকো কিন্তু ওই দিন তো সে সিরা না তো সাউরি ঘরে নিয়ে কয় বা এই যে তোমার বাসর ঘর এখানে তুমি ঘুমাও আল্লাহ এই জন্যে আরুজ বলা হয় নতুন দুলহা এর একটা আলাদা আদর যত্ন আছে আপনাকে ওদিন বলবে নুম তুমি নতুন দুলহার মতো ঘুমাও যাকে জান্নাতে সবকিছু দেশে সে তো নতুন দুলহার মতো আরামে ঘুমাবে ঠিক আছে কিন্তু জাহান্নামে নামে যার আগুন যার গিরে ধরছে তারও ফেরেস তারা নতুন দুলমিয়ার মতো ঘুমাও সে কথাটা কেমন কথা অনেক সময় ছোট ছোট পোলা বান ভাইজলিমিয়ালা মা দুই শর দেওয়ার পরে হাতের তে ছুটি চলে যায় না ও তো আট দশ বছর দৌড় দিয়ে কদ্দূর চলে গেছে মা বিটি মানুষ তার অত চলে দৌড়তে পারে না তো খানিক দূরে যাইয়া মার সাথে ইলকি বিলকি মারে মা ওরে সলা দিয়ে এরম না স্যার কায় তোর জন্য বিরিয়ানি রানছি কয় না আয় খালি হাতের মাথায় আয় তোর জন্য বিরিয়ানি রানছি এই বিরিয়ানি মানে কি বিরিয়ানি মানে ঝলার বাড়ি ঠিক কি না জাহান্নামের সব কিছুতে বরিয়ে দিয়ে কয় নুম মাতিল আরুস নতুন দুলমিয়ার মতো ঘুমাও এই লম্বা জগৎটা পার হয়ে যাওয়ার পরে আপনি যাবেন হাসরে মাঠ কায়েম হবে এই হাসরে মাঠে হিসাব নিকাট বিচার বিচার বিশ্লেষণ হয়ে যাওয়ার পরে এরপরে জান্নাতিরা জান্নাতি জাহান্নামিরা জাহান্নামি এর আগের এই ফাঁকা টাইমটা একেবারে কিছুই না তো এখন আমার জান্নাতের ভিতরে জমি কিনে সেনাটির হুজুর রহমতুল্লাহ আলহি হজরত মৌলানা মুজিবুর রহমান সাহেব হুজুর খুব সুন্দর করে বলতেন কলেমা দিয়ে জান্নাতের জমি কিনবো কলেমা দিয়ে জান্নাতের আমল দিয়ে জান্নাতকে সাজাবো কলেমা দিয়ে জান্নাতের জমি কেনবো জমি দলিল করবো আর আমল দিয়ে জান্নাতকে সাজাবো আপনার জান্নাতকে যেমন সাজানোর দরকার ও ভাই মালানা ফখরুল সাহেবের বিল্ডিং যেমন পারছে পয়সা আছে সে সুন্দর করে সাজাইছে আমার মতো গরিব মানুষ আমার কি ওই রকম রুচিও হবে না আমার আমি কোনো মতে একখান আর সিরিজ কাঠ দিয়ে এখান টিনির ঘর বানাইয়া বেড়া গুড়াই দিয়ে তার মধ্যে একখান বাংলা শহীদ দিয়ে একটু তোষক বিষয় বলি তাই কি খুশি চায় খানিক দূরিতে কায়তরি একবার দেয় সোজা একবার দেয় উপরে বইছি একবার দেয় বরে কথা কিরণ দেয়া যায় সেটা তুমি তো দেওয়া দি যার রুচি যেমন যার তৌফিক যেমন তার শ্বাসগোস তেমন সে ঠিক না আপনার জান্নাতের মধ্যে কেমন সাজানোর দরকার এটা আপনার রুচি মতো সাজাবেন মুফতি নুরুল আমিন সাহেব হুজুর যেমন সাজায় আরে হাফেজি যেমন সাজাইছে সদর সাহেব যেমন সাজাইছে আহমদ ছবি সাহেব সাজাইছে সাইকুল আদিজ সাহেব সাজাইছে হুসাইন আহমদ মাদানি রশিদ আহমদ গাঙ্গুহী হাজি ইমদাদুল্লাহ মহাজের মক্কি কাসেম নানুতুবি রহিমাহুল্লাহ এই সকল বড়রা চা ভাই যেভাবে সাজাইছে আমি তো ওভাবে পারবো না তবে আমার তো আলী তো দরকার আছে আমার জান্নাতের জমিটা আগে দলিল করে নিয়েছি লাই লা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল পড়ার সাথে সাথে এই দুনিয়ার মতো দশ দুনিয়ার সমান জমি আমার নামে দলিল হয়ে গেছে নিশ্চিন্তে থাকেন ওই তো ওই যারা ফাইলোভাল্টি ফাইলোভাল্টি ওরা কয় যে মোহরই কি তোমার জমি দলিলছো মোহরই কিরা কোন ব্যান্ডারে যে দলিল আছে সব ব্যান্ডার এক প্রকল্প দাতাল আমার ভেন্ডাল লাগে না কথা না কে আমার এস আর এস বি আর এস সি এস বি এ সব কমপ্লিট আমার দলিল স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছে বলেন সুবহানাল্লাহ এখন এই জান্নাতের মধ্যে আপনার কি দরকার গাছপালা বলেন আল্লাহ একটা গাছ লাগানো হয়ে গেছে বলেন আলহামদুলিল্লাহ আরেকটা গাছ লাগানো হয়ে গেছে বলেন আল্লাহু আকবার আরেকটা গাছ লাগানো হয়ে গেছে জিকিরের দ্বারা জান্নাতের মধ্যে গাছ লাগাবেন ভয় পেন না যে বাবরা টাছ কাটা কুটো গাছ দিয়ে বলি তুই অন্যদিকে ঢুকতে পারি না না বাড়ি কি গাছ লাগালো তাহলে জানে কোনো আজে বাজে গাছ হবে না জান্নাতের ভিতরে ফলের গাছ হবে গাছের গোড়া উপর দিক মাথা নিচের দিক আরে ফল খাইতে আপনার কোনো ঝামেলা নাই কোনো ফল খাইতে সময় নষ্ট হবে না একটা ফলের গায়েও খুচা নাই ও আনারস তো যে খাই খাইতু বাইদ্রু অ শুনি খাওয়া লাগে ও জান্নাতের আনারসও খোঁসা নাই আর কোন বলে খুশা না চাও কলা যদি সুলা হয় দেখতে গিন্না গিন্না হরে না তাও কোরআনে কয়ুদ জান্নাতের ভিতরে কলা হবে খুশা বিহীন কাদি কাদি কলা গাছের গুলো উপর দিক মাথা নিচের দিক ঝুলিয়ে রয়েছে যে খালি কামড়াবো আর খাওয়া বলবেন না সুবান বাইরা লই নেই সুবান কতটা বাইরা লাই কেউ বাইশাল্লিও বাইরা লেগে যায় মাঝে মাঝে দেখি আমাকে ইয়াং বক্তারা কখন এখন খেয়ায় উঠিতেছি খেয়ার থেকে নামলাম খেয়াল্লার সাথে দুই টাকা নিয়ে একটা ঝামেলা হলো এরপরে সেখানে দিলে ঘুসে এই সব ফেসবুকে দিয়ে দেয় তার মানে উনি একজন বক্তা তাই জানানোর চেষ্টা করে সব ভাইরাল হয় সুহান আল্লাহ ভাইরাল হয়েছে বলেন সুহান আল্লাহ সোহান আল্লাহ সোহান আল্লাহ যত সুহান আল্লাহ অত গাছ লাগানো হবে যত আলহামদুলিল্লাহ তত গাছ যত আল্লাহ একবার তত গাছ যত লাই লাইল্লাহ তত জমি বাড়তি থাকবে

কুরআন শরীফের আয়াত যত বলবেন তত বিল্ডিং হবে কন সোহান আল্লাহ জান্নাতের ভিতরে জান্নাত কি জান্নাতহার প্রত্যেকের জান্নাতের ভিতরে চারটে নদী হবে কয়টা পদ্মা মেঘনা যমুনা মধুমতি এই চারটে জান্নাতের ভিতরে নদী হবে মান তহুরা পবিত্র পানির নদী লবানন খালেসা ফ্রেশ দুধের নদী দুধ খাইচ্ছ জায়গা গাই ফেলা লাগবে না গোবর ভেলানু লাগবে না খেড়কুঁটো কিনা লাগবে না কোনো ঘাসপাতা নিয়ে চিন লাগবে না খাল ভরা নদী ভরা দুধ আরো মনে হচ্ছে যে নদীর দুধ ওর মধ্যে আবার মাছ টাছ ডুবে পড়ছে নাকি না আল্লাহ নিজে কইছে লাবানান খাড়ে ফ্রেশ দুধ ওর মধ্যে কোনো ভেজাল নাই পানিফুনি হবে না তিন নম্বর নদী হবে সারবতান সায়ে গার্লি সারিবিন কলি ঠান্ডা করার মতো একটা সরবতের নদী কনসুমা আল্লাহ চার নম্বর নদী হবে মা কি বলে আসালাম মুসাফা ফ্রেশ পরিষ্কার মধুর নদী এগুলো আপনার দরকার এগুলো দরকার ঘরের দরকার বাড়ির দরকার দালান কোটা যা কিছু দরকার ওর মধ্যে বানায় যাবেন এখান থেকে বানায় যেতে হবে তো জান্নাতিদেরকে জান্নাত দিয়ে জাহান্নামীদেরকে জাহান্নামে ঢুকই দিয়ে যেমন জান্নাতিদেরকে বুঝোয় দেবে এটা তোমার এই আমলের বিনিময় এটা তেলাওয়াতের বিনিময় এটা নামাজের বিনিময় এটা রোজার বিনিময় এটা হজের বিনিময় এটা জাকাতের বিনিময় এটা জিকিরের বিনিময় সুবাহ আল্লাহ আলহামদুল্লাহর বিনিময় তাহাদ্দুদের বিনিময় ইস্টা কাহবিনের বিনিময় আলাদা আলাদা করে বুঝাই দেবে তোমার সব আমলের বিনিময় এই নাও বুঝে নাও আবার জাহান্নামীদেরকে ঢুকোই দিও তাদেরকে বুঝোয় দেবে এটা তোমার জিনার বিনিময় এটা সুরির বিনিময় এই যে সুদ খাইছে তার বিনিময় এই যে ঘুষ খাইছো তার বিনিময় বুঝেনাও এই যে আইটা তো তার বিনিময় বুঝেনাও জাল দলিল মিতেศักকে মিতে মামলা জারি যাত্রা করছা গাজিরগান গান যাত্রা কু যাত্রা মুজ যাত্রা যা করছ সব আলাদা আলাদা রে বুঝেনাও পাইছো জাহান্নামীদেরকে বুঝয়ে দেবে জাহান্নামীদেরকে জান্নাতীদেরকে বুঝয়ে দেবে বুঝয়ে দেওয়ার পরে মাঝখানে একটা ফাঁকা জায়গা ইংরেজিতে কয় নো মেনস ল্যান্ড নো মেনস ল্যান্ড প্রত্যেক দুই দেশের মাঝখানে 30 40 ফিট জায়গা থাকে এই জায়গা টুক দুই দেশের কোন দেশের না বর্ডারে যে দেখবেন দাঁড়ায় আছে এ পাশে বিডিআর দাঁড়ায় আছে মাঝখানে খানিক জায়গা এ জায়গা কের না ভারতেরও না বাংলাদেশেরও না এরকা ইংরেজিতে নো ল্যান্ড মানে কোনো মানুষের জমি না আরবিতে এরকম আর আফ কি কয় আরাফ জান্নাতীরা জান্নাতের জমিনে জাহান্নামিরা জাহান্নামের জমিনে মাঝখানে এই নোমে আসলেন এই আরফের মাঝখানে আল্লাহ তালে একটা প্রাণীকে জবাই করবে জান্নাতীরা বলবে মা জাবাহাতাবাই না এই দিন আল্লাহ এটা কি জবাই করলেন পাক বলবেন জাবাহাতু মাহতাকুম তোমাদের মরণকে মেরে দিছি জান্নাতীরা এই বিশাল নেয়ামত পেয়ে দুশ্চিন্তায় ভুগতে থাকবে দুশ্চিন্তায় ভুগতে থাকবে প্রথম দিক দিয়ে হালকা হালকা থাকলে থাকতে হবে ভুগতে থাকবে না ভুল বলছি না হালকা টেনশন আসতে আসতে পারি এত নিয়ামত এত নিয়ামত এই কি আমার কপালে সবে এ কয়েকদিন কই চাল্লায় জানে পাঁচ বছর শেষ হয়ে গেলে এবার তুই ঠিক কোন দিক চলিয়ে যা লাগেনি কি এই যে যে দুশ্চিন্তা এই দুশ্চিন্তায় ভুগার ভিতর দিয়ে আল্লাহ তালা পিরানিরে জবই দেবে বলবে আল্লাহ কি জবই দিলে তোমার মরণটা জবই দিছি এর মানে কি কয় যা যা পাইছো এক কোনোদিন তুই দিক যা লাগবে না তোমাদের মরণটা বেরিয়ে বলবেন না সব আল্লাহ মরণে বেলাইছি এই যা নিয়ামত পেয়েছ এ তুই কোনো দিক হিজরত করে যা লাগবে না চিরকাল ওনাদি অনন্তকাল ব্যবহার করবা খুশিতে সবাই স্লোগান দেবে আলহামদুলিল্লাহ হিল্লাদি কদ বাজাদনা মা ওয়াদানা রব্বুনা হাক্কাত কোরআন শরীফে আছে না নাই আলহামদুলিল্লাহ হিল্লাদি কদ বাজাদনা মা হাক্কা সব প্রশংসা ওই আল্লাহ যে আল্লাহ রব আলমিন আমাকে আমার চাহিদার সাহিত্যে বেশি নিয়ামত দিয়েছেন যা ওয়াদা করেছিলেন সব আমাকে পরিপূর্ণ করে দিয়েছেন বলিনা আলহামদুলিল্লাহ এবার জাহান্নামিদেরকে সামনে ওই প্রাণী জবাই হবে নামীরা বলবে রব্বানা বা মা জবা জবাই না দি না আল্লাহ এটা কি জবাই করলে পাক তাদেরও বলবে জবা তোমাও থাকুম তোমাদের মরণকে মেরে দিয়েছি মরণকে জবাই করে মেরে দিয়েছি লা তামু তু ফিহা ওয়ালা তায়ন এই জাহান্নামির মধ্যে তোমাদের আর কোনোদিন মরণ হবে না খালি দি না ফিহা আবাদা অনাদিও অনন্তকাল থাকবা চির জাহান নামে সেকেন্ডও কে বের করা হবে না যখন শুনবে এই যে দেখেন এখন কত না। আমাদের যারাই ধরা আসছে মনে মনে এ দল ও দল যে দলই হোক একটু অপেক্ষা করে কোনো মতে এই অন্তর্বর্তী সরকার সল্লি নির্বাচিত সরকার যেই আসুক আমলিগ আছুক আর বিএনপি আসুক একটা কাজাবাজারি বারোই জাতি পর্ব এরকম একটা লোভ রয়েছে যতদিন পর্যন্ত নির্বাচন না হবে আর অন্তর্বর্তীকালীন সরকার চলবে ততদিন বস্তি থাকবে জাহান্নামীরা প্রথম ঢুকে মনে করবে যে এর মধ্যে এটা নির্বাচন টি নির্বাচন ओली আল্লাহ যদি হারিয়ে যেত আমাকে দলিয়ে সরকারashvili বড় হই जाती ব্যাপারটা আল্লাহ কেন মালিকি আউমিদ্দিন আজকের দিনের বিচারপতি প্রেসিডেন্ট আমি এ জগতের শেষ নাই আমার ক্ষমতারও শেষ নাই হজাগন

ওই আমল আর যদি কোনো দিন করি পুনরায় তুমি জালেম সাব্যস্ত করে আটকাই আর কোনো দিন কোনো কথা বলবো না রব্বানা আবসারনা বা সামাইনা ফারজিনা না আমাল সালিহান ইন্না মুকিনুন আরেকটা বার সুযোগ দাও বের করে দাও মালিক আবার যদি কোনো দিন এই বান্নাই করি তাহলে আর কোনো কথা থাকবে না সব দেখতেছি চোখে সামাইনা বা আবসারনা বা সামাইনা শব্দে সব দেখতেছি কানেও সব হুড়ুম গুড়ুম শুনতেছি আরেকটা বার পাঠিয়ে দাও সুযোগ দাও একটা বার এই বাক্য বলেছি

ইকসাউ পড়ে থাকি في هاي জাহান্নামের ভিতরে ওয়ালা তুকাল্লিমুন আমার সাথে কোনো কথাই আমার সাথে কোনো কথাই হবে না আল্লাহর সাথে যদি কথা বলার সুযোগ না থাকে ও জায়গাতে অন্য কোনো অফিসার নাই যে পিছন পেছতে যে কয়টা ঘুষ দিয়ে তার রাজিরে একটা কায়দাoverline গেলাম আছে নাকি অফিসার ঘুষ করে অফিসার থাকবে কোনো কায়দা হবে না চাচা আল্লাহ কয়ে দিয়েছে লা লিমন আমার সাথে কোনো কথা হবে না ইকসাউ পড়ে থাক আলাম ইয়াতিকুম নাজির আলাম নাজির তোমাদের কাছে কি আমার কোনো নাজির যাই নাই নাজির মানে কোটকাচারি নাজির না প্রদর্শক তোমাদের কাছে কি কোনো বক্তা যাই নাই মুতির রুল আমিন যাই নাই আহমাদ আহমদ মুস্তকামাত যাই নাই রুল আমিন শামসুল হক যাই নাই সাইকুল্লাহি সাল্লাম আজিজুল হক যাই নাই আলাম নাজির ভীতি বীতিপ্রদর্শক কি তোমাদের কাছে যাই নাই আলাম তিকুম নাজির আজকে আমাকে বড় বড় মোটা মোটা অফার দিচ্ছ লোভ দিচ্ছ ক্যা যাই নেই বক্তারা বলে নেই ও জায়গা তো আর মিথ্যে কথা বলার কায়দা নেই সাথে সাথে বলে উঠবেন এসেছিল বক্তারা ফাঁকা না তাদেরকে মিথ্যে বলে উড়াই দিছে অকুল্লার বলছি কি সাই এগুলো আল্লাহ কিচ্ছু বলে নাই তোমরা বানায় বানায় বলো দুই দিন আগে এই মুংলার ওই এলাকায় এক নেতা স্টেজে উঠে কয় এ কুরআন ফুরান এক বাস্তবতাবাদী মুসলমানের সন্তান বিএমপি নেতা কয় কুরআন ফুরান এক বাউতাবাজি, সারা মিডিয়া তো গরম হয়ে গেছে কুরআন ফুরান বাস্তবতাবাদী তুই যা বলিস এই কথা কিয়ামতের ময়দানেও বলবি শিকার করা লাগবে ফাকাত দাবনা ওয়া কুলনা মানায্জাল্লাহু মিন শাইয়ে বলেছে এগুলো কিছুই না মিথ্যা সব আজকে ধরা পড়ে গেছি